এই হচ্ছে আমার বড় মা। বড় মা মারা যাওয়ার পর আমরা আসা অনেক কমিয়ে দিয়েছি, বিশেষ করে মা। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে তোমাদের আমার মায়ের মামা বাড়ির ঘরটা ভালো করে ঘুরে দেখাবো। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, চলো আগে দেখাবো। এই দেখো ঠাকুর ঘর, দেখো গোপাল তোমাদেরকে হাই বলছে। এই দেখো, এই হলো পুরো ছাদটা। বিল্ডিংটা এবার দেখেছো কত বড়? এই পুরো ছাদ। এখানে গোপু সোনা বসে আছে। চলো তোমাদেরকে নিচে নিয়ে যাওয়া যাক। চলো এবার তোমাদেরকে নিয়ে যাবো আমার বড় মা আর বড়দার কাছে। জানো তো ওনারা এখন আমাদের মাঝখানে নেই, এখনো পর্যন্ত বড় মাকে ছাড়া ঘরটা প্রচুর ফাঁকা ফাঁকা লাগে। এই হচ্ছে আমার বড় মা। বড় মা মারা যাওয়ার পর আমরা আসা অনেক কমিয়ে দিয়েছি, বিশেষ করে মা।
মা বললো মা বললো যে ওরা এক্ষুনি জেগে, অনেকক্ষণ জেগেছিল।
এই দেখো, এটা আমার বড় দাদা। এই দেখো কুড়ে মানুষ, কুড়ে মানুষ এখনো শুয়ে আছে। এ দেখো, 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 এ দেখো কুড়ে মানুষ, এ দেখো কুড়ে মানুষ।
কুঁড়ে মানুষ, আজকে আমার ছুটির দিন, অফিস ছুটিতে মানুষ কি করবে বল বল?
তো এতক্ষণ ঘুমাবে,
অফিস যখন ছুটি থাকে মানুষ কি করে বল?
খেলাধুলো করে।
ও, তাহলে আমি কখন রাতে কত রাতে বাড়ি এসেছি বল?
দেখো এখানে একটা ঘর আছে, একটা রুম, এখানে ডাইনিং, এখানে একটা রুম, আর এখানে একটা রুম আছে, ওদিকে ছাদ আছে, তো ওদেরকে পরে নিয়ে যাচ্ছি। এইটা কি বলতে পারবে? এটাও একটা রুম, তো খুলে দেখাচ্ছি। চলো এবার নিচে যাওয়া যাক।
গার্লফ্রেন্ড
হুম, বাহ, হেভি লাগছে।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো,
বাবা দেখো না গো, সেলফি তুলছে।
কটা গো? না বাবা, তুলবো না আমি। যেন
না তুলতে হবে।
না তুলতে হবে, জড়িয়ে ভালো করে ওরম ভাবে
ফেসবুকে ছেড়ে দিস নি, তাহলে বলবে ওর সাথে প্রেম করছে।
এই তো, হ্যাঁ তোলো তোলো
বললে হবে।
কি গো মুনমুনি গো,
তোলো, হ্যাঁ হ্যাঁ।
না বাবু, না।
যেন ফেসবুকে ছাড়িস নি, বলবে প্রেম করছে ওর সাথে, আমার বর ছেড়ে দেবে তবে আমাকে।
আরে এই দেখো, আমি দোকানে ঢুকে যাই হুড়মুড়িয়ে। এই দেখো, সরো সরো।
যা।
চলো এবার তোমাদেরকে আমার বড় বাবার দোকানে নিয়ে যাই।
ওটাই ওই বস্তা আটার উপরে দেয় দিয়ে বল।
এ দেখো বড় বাবা,
কি ওটা
ভিডিও হচ্ছে ইউটিউবে দেবো।
ভিডিও হচ্ছে?
চলো
হাত দেখাও, হাত দেখাও দাদু।
হাত দেখাও, হাত দেখাও।
ও হ্যাঁ।
চলো এই দেখো মাদার ইন্ডিয়া।
বন্ধ কর,
চলো এবার তোমাদেরকে অন্য জায়গাতে নিয়ে যাই।
স্টপ কর।
দেখো এখানে জল এসেছে, এখানে একটা দোকান। চলো তোমাদেরকে ওই দোকানটায় নিয়ে যাই। চলো ওই দোকানটায় নিয়ে যাই তোমাদেরকে। এ দেখো এই একটা মামা, এই একটা মামা, হাত দেখো। এ দেখো সুখন দাদা।
কে ও ব্লগ হচ্ছে?
চলো তোমাদেরকে দোকান, এই হলো দোকান।
কে রে? হ্যাঁ, ভিডিও করছে কে রে বাবাই?
এই যে এটা রান্নাঘর, এখানে একটা ঘর আছে, এটা তালা মারা, এটা ভাড়ার জন্যে, এটা ভাড়ার জন্যে, কেউ নেই এখন এখানে। চলো তোমাদেরকে বাইরে থেকে একটু দেখাই। এই হলো বাইরে থেকে দোকান। চলো বড় বাবা দোকানে যাওয়া যাক, বাইরে থেকে দেখা যাক। এই হলো বাইরে থেকে দোকানটা। চলো আবার ওদিকটায় যাওয়া যাক। এই হলো আর একটা দোকান, এই যে
দোকান করতে
ওই দেখো।
এই হলো বর্দি ভাই।
বড়দি ভাই মানে বাড়ির বড় বউ, বাড়ির বড় বলে না ছোট বউ।
এটা এ দেখো ধোবি ধোপা।
আমার বড় বউ।
এখানে টিউশন পড়ানো হচ্ছে, তোমরা অ্যাডমিশন নিতে চাইলে চলে আসো। এই যে মাস্টার বসে আছে, খুব স্ট্রিক্ট। চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, এবার আমার বাড়ি যাওয়ার পালা। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিয়ে চলে আসছি, টাটা।